নমস্কার বন্ধুরা, Moner alo channel আপনাদের সকলকে স্বাগত। আমরা সকলেই জানতে চাই আগামী দিনগুলো কেমন কাটবে, আর আপনার নাম যদি এম অক্ষর দিয়ে শুরু হয় তাহলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্যই। সামনে উনতিরিশ, তিরিশ আর একত্রিশ অক্টোবর এই তিনটে দিন আপনার জন্য কী নিয়ে আসছে? অর্থ, প্রেম, কর্মজীবন নাকি স্বাস্থ্য? কি কি ভালো হবে এবং কি কি খারাপ দিক থেকে সতর্ক থাকতে হবে, আজ আমরা সংখ্যাতত্ত্ব আর জ্যোতিষের দৃষ্টিকোণ থেকে এই তিন দিনের ভবিষ্যৎবাণী জানব। তাই উনতিরিশ থেকে একত্রিশ অক্টোবর আপনার জীবন কেমন হতে চলেছে তা জানতে ভিডিওটা এক মুহূর্তের জন্য স্কিপ করবেন না। প্রথমে সংক্ষেপে দেখে নিই এম নামের মানুষদের চারিত্রিক বৈশিষ্ট্য কেমন হয়। এম নামের ব্যক্তিরা সাধারণত খুব পরিশ্রমী, শৃঙ্খলাবদ্ধ এবং সৎ হন। এরা ভবিষ্যতের নিরাপত্তা নিয়ে খুবই চিন্তিত থাকেন এবং যে কোনো কাজ খুব পরিকল্পিতভাবেই করেন। এরা সহজে কারো প্রেমে পড়েন না, কিন্তু যখন পড়েন তখন খুব যত্নশীল এবং বিশ্বস্ত হন। এরা একটু গম্ভীর মনের এবং সংবেদনশীল হন। জীবনের প্রতিটা পদক্ষেপ খুব সাবধানে নিতে পছন্দ করেন। এমনকি বন্ধুরা, এরা বস্তুগত সুখ এবং আধ্যাত্মিকতার মধ্যে একটি ভারসাম্য বজায় রাখতে পারেন। মনে রাখবেন, এই বৈশিষ্ট্যগুলো আপনাদের এই তিন দিনে সফল হতে সাহায্য করবে। উনতিরিশ, তিরিশ এবং একত্রিশে অক্টোবর আপনাদের জন্য কি শুভ ফল নিয়ে আসছে? আর্থিক অবস্থার দিক থেকে বলতে গেলে এই তিন দিন আর্থিক দিক থেকে খুব শুভ হতে পারে। বিশেষ করে উনতিরিশ এবং তিরিশে অক্টোবর আপনার অর্থের প্রবাহ স্বাভাবিকের চেয়ে অনেক ভালো থাকতে পারে। আটকে থাকা টাকা ফেরত পেতে পারেন। এমনকি যদি কোনো বিনিয়োগের কথা ভাবছেন তাহলে এই সময়টা বেশ ভালো। তিরিশ তারিখের পর বাবার পরামর্শ নিয়ে যে কোনো বড় আর্থিক সিদ্ধান্ত নিলে তা অলৌকিকভাবে ফলদায়ক হতে পারে। কর্মজীবনে আপনার পরিকল্পনা এবং পরিশ্রম ফল দেবে। আপনি আপনার পরবর্তী পদক্ষেপ সম্পর্কে খুব সচেতন থাকবেন, যা আপনাকে লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। নতুন কিছু চেষ্টা করতে দ্বিধা করবেন না, সাফল্য আসবে। এমনকি পরিবারে ভালোবাসা এবং ঐক্য বজায় থাকবে। উনতিরিশে অক্টোবর গৃহবাড়ি অতিথি সমাগমে মুখরিত থাকতে পারে। মায়ের স্বাস্থ্য ভালো হবে এবং তার আশীর্বাদ আপনার জীবনে বড় পরিবর্তন আনবে। স্বাস্থ্যের দিক থেকে বলতে গেলে আপনার মনোবল বৃদ্ধি পাবে এবং আপনি গভীরভাবে চিন্তা করতে সক্ষম হবেন। আপনার জ্ঞান বৃদ্ধি পাবে।
এই সময়টা ধর্ম বা পরোপকারের প্রতি আকৃষ্ট থাকার জন্য খুব ভালো। ভগবান শিবকে জল অর্পণ করা আপনার মনোবল আরও বাড়াতে পারে। এবার দেখে নিন এই তিন দিনে আপনার কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে, কারণ সতর্কতায় অর্ধেক বিপদ কাটায়। আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সতর্কতা বার্তা হলো ব্যয় নিয়ন্ত্রণ। যতটা সম্ভব কেবল প্রয়োজন অনুসারে ব্যয় করুন, অন্যথায় ভবিষ্যতে আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারেন। তাড়াহুড়ে কোনো কোনো কাজ বা সিদ্ধান্ত নেওয়া একেবারে উচিত নয়, বিশেষ করে একত্রিশে অক্টোবর। এমনকি তাড়াহুড়ো করে কোনো কাজ করলে অর্থ কোথাও আটকে যাওয়ার বা ক্ষতির সম্ভাবনা আছে। এম নামের মানুষরা অনেক সময় খুব সংবেদনশীল হন। আপনার রাগ, জেদ এবং হঠকারী সিদ্ধান্ত এই সময়ে আপনার জন্য। শান্ত থাকুন এবং নিজের কাজ অন্যদের কষ্ট না দেয় সেদিকে নজর দিন। এই তিন দিন অতিরিক্ত লৌকিকতা পরিহার করা শ্রেয় হবে। উনতিরিশে অক্টোবর অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া বা খুব বেশি বিশ্বাস করা আপনার জন্য খাল কেটে কুমির আনার সমান হতে পারে। একত্রিশে অক্টোবর আপনার খাদ্য তালিকায় মিষ্টি খাবার গ্রহণ কমিয়ে দিন, অন্যথায় রোগ আপনাকে ক্ষতি করতে পারে, হজমের সমস্যাও হতে পারে। এই তিন দিন আরও সুন্দর করে তোলার জন্য আপনার তরফ থেকে কিছু বিশেষ টিপস। নিজের পরিশ্রম এবং সততা থেকে এক চুলও নড়বেন না, এটিই হবে আপনার সাফল্যের মূল চাবিকাঠি। এবং একত্রিশে অক্টোবর খুব দরকারি কাজের জন্য পিতার পরামর্শ নিন, তিনি আপনার জীবনের মূল্যবোধ পরিবর্তন করতে পারেন। মা এবং বাবার সঙ্গে সম্পর্ক বজায় রাখুন, তাদের আশীর্বাদ আপনাকে বড় বিপদ থেকে রক্ষা করবে। উনত্রিশ থেকে একত্রিশ অক্টোবর এই তিনটে দিন এম নামের মানুষদের জন্য মোটামুটি শুভ থাকবে। কেবল অর্থের অপচয় এবং মেজাজ নিয়ন্ত্রণ রাখলে আপনারা সাফল্যের শিখরে পৌঁছাতে পারবেন। সো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভবিষ্যৎবাণী? আপনার জীবন সম্পর্কে এই বিশ্লেষণ কতটা মিলল তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আপনার এই অক্ষর দিয়ে শুরু নামের মানুষদের সাথে শেয়ার করুন। এরকম আরও রাশিফল এবং জ্যোতিষ তথ্য পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ঘন্টা আইকনটি বাজিয়ে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আপনার আগামী দিনগুলো সুন্দর কাটুক। নমস্কার।